আসলে আমি কি বলবো, বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। একটা মানুষকে তারা মারলো, মানুষটা পড়ে আছে, সে ওখান থেকে উঠে দাঁড়াবার মতো এতটুকু ক্ষমতা তার নাই। ওখানেও তাকে পাথর দিয়ে একের পর এক আঘাত করে পিষে মেরে ফেলা হলো। কি জাহিলিয়াত আমাদের দেশে প্রবেশ করলো। আইয়ামে জাহিলিয়াত কি এতটা নিষ্ঠুর ছিল? কি বলবো এদেরকে, কি বলার আছে এদেরকে, বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। মানুষ এতটা নির্মম হয় কিভাবে? মানুষ সৃষ্টির সেরা জীব। কিছু স্বার্থের কারণে এই মানুষগুলাই আবার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণীতে রূপান্তর হয়ে যায়। ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে কারা কারা এই ঘটনার সাথে জড়িত এবং ব্যাকগ্রাউন্ডে কারা কারা জড়িত, সবগুলাকে ধরে এনে এই স্থানে তাদেরকে বিচার করা হোক এবং হয়তো এখানে ফাঁসি দিয়ে তাদেরকে মারা হোক, নয়তো যে পাথর দিয়ে তারা এই ব্যক্তিটাকে হত্যা করেছে সেই পাথর দ্বারা আঘাত করে এই খুনিদের মৃত্যু নিশ্চিত করা হোক। এরকম যদি কয়েকটা বিচার আপনারা করে ফেলতে পারেন, তাহলে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর জন্য কেউ দ্বিতীয়বার সাহস করবে না। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা এরকম দুই তিনটা বিচার করে ফেলুন, দেখবেন।